ছানা-সুজি ছাড়াই আজকের বানাবো দোকানের মতো পারফেক্ট নরম তুলতুলে রসে ভরপুর সিক্রেট একটা উপকরণ, যেটা গোলাপ জামুনের মধ্যে দিলে গোলাপ জামুন হবে এরকম রসে ভরপুর এবং মুখে দিলেই মিলিয়ে যাবে।
তো বন্ধুরা, Kiran Family Cooking তোমাদেরকে স্বাগত। আজকের আবারও নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে বানাবো কালোজাম। তো সেই কালোজাম দোকানের মতো পারফেক্ট কালোজাম বানানোর জন্য কোনো রকম ছানা সুজি না নিয়েই সিক্রেট উপকরণ দিয়ে একেবারে পারফেক্ট দোকানের মতো নরম তুলতুলে রসে ভরা কালোজাম তৈরি করে ফেলবো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে।
তো বন্ধুরা, দোকানের মতো পারফেক্ট কালোজাম বানানোর জন্য আমি এখানে কিছু উপকরণ নিয়ে নেব।
প্রথমেই তোমরা এই রকম বাটি বা কাপ মেপে নিয়ে নেবে। এখানে যেহেতু আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তো এই বাটির এক বাটি আমি নিয়ে নেব গুঁড়ো দুধ। তো দুধটা এখন আমি নিয়ে নিচ্ছি।
তো এক বাটি গুঁড়ো দুধের সঙ্গে হাফ বাটি আমি এখানে ময়দা নিয়ে নেব। এই মাপটা তোমাদেরকে মনে রাখতে হবে।
তো এখানে আমি কিছুটা এলাচের গুঁড়ো নিয়ে নিয়েছি। ছোট এলাচের মধ্যে যে বীজটা থাকে সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু বাজার থেকে যে এলাচের গুঁড়োটা পাওয়া যায় সেটাও এখানে দিতে পারো। আর একটা কথা বলি, আমি এখানে ময়দা নিয়েছি, তোমরা চাইলে আটা দিয়েও এই রেসিপিটা করতে পারো। আমি এখানে এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। এখানে আমি মোট এক টেবিল চামচ ঘি নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে কিছু সিক্রেট জিনিস নিয়ে নিচ্ছি, যেটা এখানে নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার। তো আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, তোমরা চাইলে কিন্তু অ্যারারুট নিয়ে নিতে পারো, যে কোনো একটা এখানে দেবে। তবে কতটা পরিমাণ দেবে, চা চামচে চার ভাগের এক ভাগ এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেবে। আর এখানে দেখো এখন নিয়ে নিচ্ছি এক চিমটি মতো খাওয়া সোডা। এখন এই সমস্ত উপকরণকে খুব ভালো করে আমি মিক্সড করে নেব হাত দিয়ে। তো এটা খুব ভালো করে মিক্সড করে এইভাবে যদি তোমরা বাড়িতে এয়ারটাইট বক্সে এইভাবে সংরক্ষণ করে রেখে দাও, এখন দুই থেকে তিন মাস খুব ভালো থেকে যাবে। যখন খুশি তখন এইগুলোকে বের করে এখানে লিকুইড দুধ মিশিয়ে তোমরা কালোজাম তৈরি করে খেতে পারবে।
তো এটা এখন আমি খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন এখানে উষ্ণ গরম দুধ নিয়েছি, এরকম হাত ছোঁয়াতে পারবো। এখানে খুব ভালোভাবে মেখে নেব। তোমরা চাইলে এটা কিন্তু জল দিয়েও মাখতে পারো। আর এখানে অল্প অল্প দিয়ে এই মিশ্রণটা কিন্তু মাখিয়ে নিতে হবে খুব ভালো করে, একসঙ্গে অনেকটা দিয়ে দেওয়া যাবে না। এই ধরো দুই থেকে তিনবার দিয়ে মাখিয়ে নিতে হবে। তো আবারও কিছুটা দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প, যেহেতু এখানে গুঁড়ো দুধ আছে তো বেশি একটা প্রয়োজন হবে না দুধের, অল্প অল্প দুধ দিয়েই কিন্তু এইরকম মাখতে হবে। তো বন্ধুরা, এটা কিন্তু যখন একটু মাখাতে থাকবো তখন এটা জলজলে ভাব হয়ে যাবে, এতে কিন্তু ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে মাখিয়ে নিতে হবে বেশ কিছু সময় ধরে। পরে যখন আমরা মিষ্টিগুলো তৈরি করব তখন কিন্তু এটা অনেকটাই শক্ত হয়ে যাবে। তো এটা চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে কিন্তু চামচ দিয়ে হোক আর হাত দিয়ে হোক, চামচ দিয়েই ফেটিয়ে নেওয়াটা খুব ভালো। খুব ভালো করে এটাকে এইভাবে মেখে নিতে হবে। যত ভালো করে ফেটাবে তাহলে খুব ভালো হবে মিষ্টিটা। তো এখন দেখো খুব ভালো করে মেখে নিয়েছি, আর এই রকম ঠিক মলায়ন হয়ে যাবে। তো এটা এখন দেখলে যে অনেকটাই লিকুইড টাইপের হয়ে গেছে, এটা পরে পরে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। এই অবস্থাতে এটাকে দশ থেকে পনেরো মিনিট আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। যদি হাতে একেবারে সময় না থাকে দশ মিনিটের মধ্যে এই কাজটা করে দিতে পারো।
তো এদিকে
ওই মিশ্রণটা রেস্টে থাক, এইদিকে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি চিনি। আমি এখানে যেই বাটি মেপে গুঁড়ো দুধ নিয়েছিলাম সেই বাটি মেপে আমি এখানে দেড় বাটি পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। দেড় বাটি চিনির সঙ্গে আমি নিয়ে নিচ্ছি দেড় বাটি জল। একটু বেশি পড়ে গেছিলো, সাইডে রেখে দেব। তো এই চিনির শিরাটা আমি কিন্তু বেশি সময় ফুটাবো না, জাস্ট চিনিটা এখানে কিন্তু জলের মধ্যে মিশে যাবে, তখনই শিরাটা তৈরি হয়ে যাবে। চিনির শিরাটা জাস্ট এরকমভাবে ফুটে উঠবে আর চিনিটাও মিশে যাবে, তখনই কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এই অবস্থায় এটা আমি ঢাকনা দিয়ে এক সাইডে সরিয়ে রেখে দেব।
এদিকে আমার পনেরো মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা খুলে নেব।
তো ঢাকনাটা খুলে উপর দিক দিয়ে দেখব বেশ কিছুটা এটা কিন্তু শক্ত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এইদিকে আমি যেই চামচ আর প্লেট ব্যবহার করব তার মধ্যে একটু আমি ঘি মাখিয়ে নিয়েছি। হাতেও খুব ভালো করে আমি ঘি মাখিয়ে নিয়েছি। এখন আমি এইভাবে চামচ দিয়ে তুলে নেব আর একটা একটা করে এইভাবে তৈরি করে নেব। আর পাকটা ঠিক এইভাবে দিচ্ছি দেখো। যখনই আমরা এইভাবে পাক দেব তখন কিন্তু দেখে নেব মিষ্টির মধ্যে যেন ফাট না থাকে। ফেটে যদি যায় তোমরা আর একটু রেস্টে রেখে দেবে। আর খুব সুন্দরভাবে এইরকম করে পাক দেওয়ার সময় আস্তে আস্তে করে এরকম গোল করে পাকটা দিয়ে দেবে, তাহলে এই মিষ্টির মধ্যে কোনো রকম ফাটল থাকবে না। তো এইভাবে আমি সবগুলো মিষ্টি মোটামুটিভাবে করে নিয়েছি। আর দেখো একটাওতে কোনো রকম কোনো ফাট নেই। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটাকে প্রথমে খুব ভালোভাবে হাই হিটে এটাকে গরম করে নিতে হবে। আর এইদিকে আমি মিষ্টিগুলোকে আরও একবার করে এইভাবে গোল শেপ দিয়ে দিচ্ছি, কারণ এটা ভীষণই নরম ছিল। আর এটা যখন আমরা এইরকম গোল করে পাকিয়ে রেখেছিলাম তখন কিন্তু একটু থেতড়ে যাবে। এইগুলোকে আবারও তুলে নিয়ে এইরকম করে গোল করে নেব। কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে একেবারেই কমিয়ে দেব। এরপর কিন্তু আমি এখানে তেল দেব। আর তেলটাকে খুব বেশি গরম করব না, তবে কতটা গরম করব আমি তোমাদেরকে বলে দেব। এইটা যদি না খুব ভালো করে গরম করা হয় তাহলে কিন্তু আমরা মিষ্টিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কড়াইতে লেগে যাবে। এখন আমি তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে মিষ্টিগুলোকে দিয়ে দিলে তোমরা হয়তো বুঝতে পারবে যে তেলটা কতটা গরম করেছি। এখন তেলটা মোটামুটি গরম করে নিয়েছি, এর মধ্যে এখন দিয়ে দেব মিষ্টিগুলো। তো দিয়ে দেওয়া মাত্রই একেবারে দেখো একটু একটু করে বুদবুদ হচ্ছে। তো এই সময় একেবারে আঁচটাকে যতটা সম্ভব লো করে এইভাবে একটু নাড়িয়ে নিতে হবে। যখনই একটু ভাসা ভাসা হয়ে যাবে তখন কিন্তু আমাদেরকে এইভাবে উপর দিক দিয়ে একটু তেল দিতে হবে। আর বন্ধুরা এইগুলোকে এরকম হালকা আঁচেই তৈরি করে নিতে হবে। আর প্রত্যেকটা কিন্তু যতটা পরিমাণ যেরকমভাবে তোমরা মিষ্টিগুলো দেবে, আমি কিন্তু অনেকটা বড় সাইজ করেছি, তোমরা দেখতেই পেয়েছো। যেই মিষ্টিগুলো যতটা পরিমাণ তৈরি করবে তার থেকে ডাবল হয়ে যাবে। আর বন্ধুরা ঠিক কীরকম আমি তাপ রেখেছি দেখতেই পাচ্ছ, একেবারে গ্যাসটাকে লো করে দিতে হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ যতটা দিয়েছিলাম তার থেকে ডাবল হয়ে, ডাবল বললে হয়তো কম হবে, এতটা পরিমাণ ফুলে গেছে। আর ছেলে মিষ্টি খাওয়ার জন্য একেবারে আগে ভাগেই চলে এসছে।
আর বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু এরকম হালকা আঁচেই ভেজে নিতে হবে। তোমরা একবার লক্ষ্য করো, কোনো মতেই কিন্তু আঁচটাকে বাড়িয়ে দেওয়া যাবে না। এইরকম উল্টে পাল্টে প্রথমে একটু চামচটা লাগাবে না, তারপরে কিন্তু কোনো রকম ভেঙে যাওয়ার ভয় নেই। আর এইগুলোতে তোমরা দেখেই ছিলে যে কোনো রকম ফাটও ছিল না, এই কারণে কিন্তু একটাও ফেটে যায়নি আমার এখানে। আর কত সুন্দর হয়ে ডাবল ডাবল হয়ে ফুলেছে দেখো। এইভাবে আঁচটা ঠিক জাস্ট একটু বুদবুদ করে তেলটা উঠবে, এই আঁচের মধ্যেই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। তবে ভিতর থেকে একেবারে সুন্দরভাবে মিষ্টিটা জালিদার আর স্পঞ্জি হয়ে তৈরি হবে। যদি হাই হিটে আমরা মিষ্টিগুলোকে ভেজে নিই তাহলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে, উপরটা পুড়ে যাবে, তাড়াতাড়ি করে লাল হয়ে যাবে। আর তখন আমরা এরকম করে মিষ্টিটার ভেতরে যে পরিমাণ রস ঢুকবে, মিষ্টির রসটা কিন্তু তখন ভেতর পর্যন্ত থেকে শেষ পর্যন্ত বারবারই আমি এই রকম করে ভেজে নিচ্ছি।
প্রথম যাবে না।
আর ফুলে এতটাই ডবল হয়ে গেছে যে এগুলো আর তেলের মধ্যে নেই, তেলের ওপরে সব উঠে গেছে। তো যখনই এরকম লাল কালার চলে আসবে তখন আঁচটা একটু বাড়িয়ে দেব, বাড়িয়ে আরও অনেকটাই লাল করে ভেজে নেব, ঠিক একেবারে দোকানের মতো। এটা চারপাশে এইরকম সমান করেই ভেজে নিতে হবে। কোনো একটা পাশ যদি ভাজা কম থেকে যায় তাহলে কিন্তু যখনই আমরা চিনির শিরার মধ্যে দেব তখন এইগুলো চিপসে যাবে। এখন আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ চারপাশ সমান করেই ভেজে নিয়েছি আমি নাড়াচাড়া করে। এইভাবে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর এখন আমি এইগুলোকে তেল ঝরিয়ে ভালো করে তুলে নেব। আর বন্ধুরা, তেলটা কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। তো শেষমেশ ঝাড়াতে বোধহয় জল ছিল, পড়ে গেছে। এখন আমি এটা থেকে খুব ভালোভাবে তেল ঝরিয়ে নিয়েছি। এইদিকে আমি চিনির শিরাটা যে ফুটিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম সেটা আমি এখন খুলে নেব। এখন চিনির শিরাটা হালকা হালকা গরম আছে, এই অবস্থাতে আমি এখন মিষ্টিগুলো দিয়ে দেব। তো এই অবস্থাতে আমি একটু দশ মিনিট মতো এখানে ঢাকনা দিয়ে রেখে দেব। তো এখন আমি দশ মিনিট পর চলে এসেছি। এখন ঢাকনাটা খুলে দেখে নেব মিষ্টিগুলো জাস্ট কেমন হয়েছে। তো বন্ধুরা, আমি এখন দেখে নেব যে এর ভেতরে রসটা কতটা ঢুকেছে। তো আমি এখানে দেখলাম কি মিষ্টিগুলো আমার একটু শক্ত আছে, এই অবস্থাতে আমি একটু ফুটিয়ে নেব পাঁচ মিনিট মতো। যদি তোমাদের এইভাবে শক্ত থেকে যায়, মানে রসটা ঢুকেছে ততটা ঢুকেনি, এই কারণে আমি কিন্তু একটু ফুটিয়ে নেব।
এরপর আমি গ্যাসটা জ্বালিয়ে এখানে মিষ্টিটা বসিয়ে দিলাম। মিষ্টির রসটা ফুটে ওঠার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু চেক করতে থাকব। তো এই অবস্থাতে আমি প্রায় এক মিনিট ফুটিয়ে নিয়েছি আর এইগুলো একেবারে নরম হয়ে গেছে। এখন আমি এই অবস্থাতে বন্ধ করে রেখে দেব। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব আর ঢাকনা দিয়ে এই অবস্থাতে আমি আবারও দশ মিনিট রেখে দেব।
বন্ধুরা, এখন আমি
আবার দশ মিনিট পর চলে এসেছি, তো তোমাদেরকে ঢাকনাটা খুলে দেখাবো। তো এখন দেখো মিষ্টির যে আমার রসটা ছিল কতটা কমে গেছে আর এই মিষ্টিগুলো কতটা ফুলে ডাবল হয়ে গেছে আর মিষ্টির রস এর ভিতর থেকে দেখো বেরোচ্ছে। তো এখন আমি এখানে একটা কেটে তোমাদেরকে দেখিয়ে দেব। এখন আমি মিষ্টির শিরাটা একটু দিয়ে দেব। তো এখন আমি চামচের পেছন দিয়ে কেটে তোমাদেরকে দেখাচ্ছি। এখন দেখো ভেতর থেকে কতটা এটার রসটা বেরোচ্ছে। আর এইভাবেই বাড়িতে তোমরা পারফেক্ট দোকানের মতো মিষ্টি তৈরি করে নিতে পারবে।
তো।
কোনো রকম ছানা সুজি কোনো কিছু না দিয়েই দোকানের মতো পারফেক্ট আজকে গোলাপ জামুনটা তৈরি করে নিলাম। তবে বন্ধুরা মাত্র দশ মিনিট রেখে তোমাদেরকে দেখাচ্ছি, এটা তোমরা ঘন্টা তিন চার এইরকম মিষ্টির শিরার মধ্যে রেখে দেবে, আরও মিষ্টির যতটা শিরা আছে সবগুলোই টেনে নেবে, মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে যাবে, আরও নরম তুলতুলে হয়ে যাবে। এখন বিদায় নিচ্ছি, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।